আচ্ছা, পাসপোর্ট অফিসে কী কী জমা দেওয়া লাগবে সেই বিষয়টা অনেকেই জানতে চান। তো তাদের জন্য যেটা বলবো, আপনাদের পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার পরে প্রিন্ট সামারি হিসেবে যে এক পেজে একটা পেজ থাকবে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম ফর প্রিন্টিংয়ের যে ইয়েটা আছে এখানে হচ্ছে 3টা পেজ পাবেন, আর প্রিন্ট সামারিতে হচ্ছে একটা পেজ, মোট 4টা পেজ আপনি প্রিন্ট করে নেবেন। তো এই 4টা পেজ প্রিন্ট করার পরে আপনি দেখতে পাবেন এখানে হচ্ছে প্রিন্ট সামারি হিসেবে আপনার সামারিটা দেখাচ্ছে। এই একটা পেজটা আপনি ডাউনলোড করে নেবেন। এরপরে হচ্ছে আপনার যে প্রিন্টিং যে ফর্মটা, ডাউনলোড ফর্ম, এখানে ফর্মটা দেখতে পাবেন 3 পেজের একটা ফর্ম। আপনার যা তথ্য দিয়েছেন সমস্ত তথ্য সংবলিত এই ফর্মটা দেখতে পাবেন। তো এই ফর্মের একদম 3 নম্বর যে পেজটা, একদম লাস্ট যে পেজ, সেই পেজে আসবেন। একদম লাস্ট যে পেজটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ব্যাংক পেমেন্ট ইনফরমেশন। তো এখানে হচ্ছে আপনার পেমেন্টের ডিটেলটা এখানে দিবেন। এখানে হচ্ছে আপনার পেমেন্টের ডিটেল 86 নম্বর থেকে হচ্ছে 89 নম্বর পর্যন্ত আপনি পূরণ করবেন। 86 থেকে 89 পর্যন্ত সিরিয়াল আপনি ফিল করবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ব্যাংক পেমেন্ট ইনফরমেশনে হচ্ছে ব্যাংক নেম, আপনার ব্যাংক কোন ব্যাংকে পেমেন্টটা করেছেন সেই ব্যাংকের নামটা লিখবেন। এরপর হচ্ছে পেমেন্ট রেফারেন্স নং। আচ্ছা, পেমেন্ট রেফারেন্স নং কোনটা? পেমেন্ট রেফারেন্স নং হচ্ছে এই যেখানে যে ট্র্যাকিং নম্বরটা দেখতে পাচ্ছেন, ট্র্যাকিং নাম্বার, এই নম্বরটাই হচ্ছে আপনার পেমেন্ট রেফারেন্স নম্বর। ঠিক আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার পেমেন্ট রেফারেন্স নং। এই রেফারেন্স নম্বরটা কোথায় পাবেন? সেটা হচ্ছে আপনার অনলাইন পেমেন্টের যে এ চালান, এই চালানে এখানে ট্র্যাকিং নম্বর হিসেবে যেটা থাকবে, এই যে ট্র্যাকিং নম্বর হিসেবে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নম্বরটাই হচ্ছে আপনার পেমেন্ট রেফারেন্স নং। আচ্ছা, এরপর হচ্ছে পেমেন্ট ডেট, কত তারিখে পেমেন্ট করেছেন সেই তারিখটা এখানে লিখে দিবেন। আর পেইড অ্যামাউন্টটা হচ্ছে ৫,৭৫০ টাকা, যত টাকা পেড করেছেন সেটা এখানে লিখে দেবেন। এরপরে হচ্ছে একদম নিচে ডিক্লারেশনে দেখতে পাবেন ডেট, তারিখ। এই তারিখে হচ্ছে যেই তারিখে আপনি জমা দিবেন ফর্মটা, আপনি যেই তারিখে জমা দিবেন শিডিউল ডেটে যখন তারিখটা দিয়েছেন সেই তারিখটা এখানে হবে এবং এখানে আপনার সিগনেচারটা দিয়ে দেবেন। এরপরে আসুন হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে।
List of documents, list of required documents দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে হচ্ছে printed application summary. Printed application summary বলতে হচ্ছে আমরা যে প্রিন্ট সামারিটা করেছিলাম, এই যে প্রিন্ট সামারি, এটাই হচ্ছে আমাদের প্রিন্টেড অ্যাপ্লিকেশন সামারি। এরপর হচ্ছে আইডেন্টিফিকেশন ডকুমেন্টস, মানে হচ্ছে এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং মেইনটাও লাগবে। মেইনটা ওনারা চেক করে আপনাকে দিয়ে দেবে। তো ফটোকপি অ্যাটাচ করে নেবেন এই ফাইলের সাথে। এরপরে হচ্ছে পেমেন্ট স্লিপ, মানে এ চালান বা ই চালান, যে চালানের মাধ্যমে আপনি পেমেন্ট দিয়েছেন সেই চালানের কপি, মানে পেমেন্টের যে কপিটা, পেমেন্টের কপিটা হচ্ছে এই যে অনলাইন পেমেন্টের যে কপিটা, এই কপিটা নিয়ে যেতে হবে। এরপরে হচ্ছে আপনার প্রিভিয়াস পাসপোর্ট, আপনার আগের কোনো পাসপোর্ট করা থাকলে সেটা আপনি সাথে করে নিয়ে যাবেন। এরপরে জিও অথবা এনওসি ফর গভর্নমেন্ট এমপ্লয়ি, আচ্ছা সরকারি চাকরিজীবী হলে জিও অথবা এনওসি নিয়ে যেতে হবে। এরপর হচ্ছে additional documents depending on application, আপনার অ্যাপ্লিকেশনের ধরন অনুযায়ী অ্যাডিশনাল ডকুমেন্টস লাগতে পারে। 6 নম্বর পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন additional documents depending on application, এর মানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের ধরন অনুযায়ী ডকুমেন্টস সাবমিট করা লাগতে পারে। এই যেমন আপনি যদি স্টুডেন্ট দিয়ে থাকেন তাহলে আপনার প্রত্যয়নপত্র জমা দিতে হবে, স্টুডেন্ট আইডি কার্ড এবং প্রত্যয়নপত্র লাগবে। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিন্টেড অ্যাপ্লিকেশন ফর্ম। আচ্ছা, এই অ্যাপ্লিকেশন ফর্ম কোনটা? এই অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে আমরা যে একটু আগে 3 পেজের একটা ডাউনলোড করেছিলাম, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে এই 3 পেজের যে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাই হচ্ছে আমাদের প্রিন্টেড অ্যাপ্লিকেশন ফর্ম। আচ্ছা, মূলত এই কাগজগুলোই লাগবে, তবে আপনাদের আরও কিছু অ্যাডিশনাল ডকুমেন্টস লাগবে। সেটা হচ্ছে আপনার ইউটিলিটি বিলের কপি, মানে হচ্ছে বিদ্যুৎ বিলের কপি বা ওয়াসা বিলের কপি, নর্মালি প্রয়োজন হয় বিদ্যুৎ বিলের কপি, তো এটা দিলেই হয়ে যাবে আশা করি। তো এই সকল ডকুমেন্টস নিয়ে আপনি পাসপোর্ট অফিসে গিয়ে জমা দিবেন। তো জমা দিলেই ওনারা ইনস্ট্রাকশন দেবে ছবি তোলার জন্য বা ফিঙ্গার নেওয়ার জন্য কী কী করতে হবে, ওনারাই সব বলে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.